জুলাই ঘোষণাপত্রের পরেও শেষ রক্ষা হচ্ছে না সমন্বয়ক এবং জামাতের। এইদিকে ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত, কারণ আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে প্রস্তুত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনারা অচিরেই দেখতে পারবেন বাংলাদেশে অতি দ্রুত একটা কু ঘটে যাবে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে। এই কুটা যে হবে, এই কুটা হবে আপনার জামাতের সাথে, এই কুটা হবে এনসিপির সাথে, এই কুটা হবে যারা নাকি পাকিস্তানিপন্থী তাদের সাথে।
সেক্ষেত্রে আবার জামাত কেন বিরাগ হলো বা হতাশ হলো, আমি একটা স্ক্রলে দেখলাম প্রাথমিক প্রতিক্রিয়ায় দেখছি যে জামাত হতাশ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ঘোষণাপত্র উপস্থাপন করলেন জাতির সামনে, এতে কার কি লাভ হলো, কোন দলের কতখানি লাভ হলো, অথবা সাধারণ মানুষের এতে কি ঘটলো?
বাংলাদেশের জনগণ ধরে নিল যে জামাত 25শে মার্চের আগ পর্যন্ত বুঝতে পারে নাই বাংলাদেশ স্বাধীন হবে কিনা। সেই সময় জামাত কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তানের সাথে সবসময় আতাত করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুলাই ঘোষণাপত্রের পরে কে কে কঠিন বিপদে পড়লো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, জামাত এবং এনসিপি কঠিনভাবে বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের শেষ রক্ষা হবে না, জামাতেরও শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে আমেরিকার সহযোগিতায় বাংলাদেশ আবারও দখল করবে খুব শীঘ্রই। প্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা হারাবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং সমস্ত কিছু আন্দাজ করতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা যে কু হবে এটা শতভাগ সত্য ঘটনা। ইভেন সেনাবাহিনীও ক্ষমতা হাতে নিতে পারে, এটাও চরমতম সত্য ঘটনা। কিন্তু কেন? তার আগে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা শতভাগ বুঝে যাবেন যে কেন একটা কু হতে যাচ্ছে আমাদের বাংলাদেশে, আর সেই কু হওয়ার পরেই ক্ষমতা যাবে সেনাবাহিনীর হাতে।
এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো যেখানে লাগানো হচ্ছে, এটা তো স্যার আপনারা জানতেন।
পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
স্যার উনি তো পরিবারটা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
স্যার, আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না? হতেই পারে, হতেই পারে, আমাদের হৃদয়ে হয় না।
5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে, মানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে আমাদের বাংলাদেশের একটা গণতান্ত্রিক দেশ থেকে। যবে থেকে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে তবে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী যেই আন্দোলনকারীর যেই মূলত মাস্টার মাইন্ড যে বা যারা ছিল, কিংবা বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান যাদের নেতৃত্বে ঘটাইছে, তারা কি বলছে? বাংলাদেশে যতটুকু সংস্কার কাজ করা যায় ততটুকু সংস্কার করে আমরা দ্রুত আকারে নির্বাচন প্রতিষ্ঠিত করব। কিন্তু এই সরকার কিন্তু তারা কিন্তু ঘটায় নাই। তারা কি ঘটাইছে? তারা আপনার কি বলে টাকা পয়সার বাণিজ্য ঘটাইছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করছে, তারা নিজস্ব একটা পার্টি তৈরি করছে, যে পার্টির মাধ্যমে তারা বাংলাদেশের নানান জায়গায় থেকে মোটা মোটা অঙ্কের টাকা এক কলমের খোঁচায় এপার থেকে ওপার করে দেওয়ার জন্য, বুঝতে পারছেন? মানে 5ই আগস্টের আগে যেখানে বাংলাদেশের সমস্ত জনগণ একত্র হয়ে শেখ হাসিনা সরকারের এগেনস্টে রাজপথে নেমে আসলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো বা এনসিপির বর্তমান যে পার্টি আছে তারা কিন্তু বলে নাই যে আমরা একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করব। যদি বলতো বাংলাদেশের এক ভাগ মানুষও তাদের পক্ষে কিন্তু দাঁড়াতো না গিয়ে। কিন্তু বর্তমান আপনার এনসিপির যে অবস্থা, সেই অবস্থাকে কেন্দ্র করে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল, যারা নাকি এই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, আজকে সেখান থেকে এক গ্রুপ, যে গ্রুপের আপনার শুধুমাত্র লক্ষ্য যাতে বাংলাদেশ বা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ৭১-এর যে চেতনা, বাংলাদেশের মুক্তিযোদ্ধার যে চেতনা, সেটা যাতে বৃথা না যায়, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার যাতে বৃথা না যায়, সেই জনগণই আজকে ঢাকার রাজপথে নেমে আসছে এই এনসিপির এগেনস্টে। আপনারা দেখতেই পারলেন শুরুতেই তাদের ঘটনাটি, যারা নাকি বাংলাদেশের পাকিস্তানি হানাদার, যারা নাকি 7.62 বুলেট দিয়ে, যেই বুলেট আপনার পাকিস্তানের পুলিশ ইভেন সেনাবাহিনী ব্যবহার করে, তারা বা সেই বুলেট দিয়ে বাংলাদেশের জনগণকে যে হত্যা করা হয় সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের এই তথাকথিত সরকার, মানে এই আন্দোলনকারীদের সরকার, পাকিস্তানি এজেন্ডা বা আপনার বাস্তবায়ন করার জন্য যেই পরিকল্পনা চালাচ্ছে, এগুলো কখনোই সম্ভব হবে না। কেন হবে না? কারণ শাহবাগে একটা দল ৭১-এর হয়ে অলমোস্ট তারা কাজ শুরু করে দিয়েছে। আপনারা অচিরেই দেখতে পারবেন বাংলাদেশে অতি দ্রুত একটা কু ঘটে যাবে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে। ঠিক সেই কু হওয়ার পরেই ক্ষমতা আপনার হাতে নিবে বাংলাদেশ সেনাবাহিনী, এটাও দেখতে পারবেন। আমি আপনাদের এতটুকু বলে দিতে চাই যে এই কুটা যে হবে, এই কুটা হবে আপনার জামাতের সাথে, এই কুটা হবে এনসিপির সাথে, এই কুটা হবে যারা নাকি পাকিস্তানিপন্থী তাদের সাথে, চরমোনাই শিবির এদের সাথে এই কু হবে। আর যারা নাকি এই কুটা ঘটাবে সেটি হচ্ছে শাহবাগ থেকে শত শত মানুষ তাদের এগেনস্টে দাঁড়াবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এই কু কি ঘটবে? হ, ঘটবে রে ভাই, শতভাগ ঘটবে। কেন ঘটবে? অনেকের মাথায় আবার টেনশন হতে পারে যে সবাই কি বলতেছে, যেখানে দেখলাম মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ তারা ৭১-এর পক্ষে কথা বলতেছে, তারা কি পারবে? অবশ্যই তারা পারবে। আপনারা এখানে দেখতে পারতেছেন যে হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের পিছনে মাথায় রাখবেন আছে আওয়ামী লীগের সম্পূর্ণ সাপোর্ট, আছে ৭১-এর চেতনার সম্পূর্ণ সাপোর্ট, আছে আমাদের সাপোর্ট। কারণ আমরা ৭১-এর পক্ষে, আমরা এই গণ অভ্যুত্থান যে ঘটাইছে এটার এগেনস্টে। কারণ গণ অভ্যুত্থান ঘটানোর পরে যদি বাংলাদেশে সুষ্ঠুভাবে সম্পূর্ণ কিছু পরিচালনা করতো, যদি সংস্কার যতটুকু করা সম্ভব ততটুকু করে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতো, যদি আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম থেকে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করতো, তাহলে আমরাও এদের এগেনস্টে দাঁড়াতাম বা এরও একটা জনগোষ্ঠী হয়ে কিন্তু দাঁড়াতো না। বর্তমান এদের পক্ষে কিংবা যাদের হাত ধরে এদের পক্ষে মানে তথাকথিত সরকারের পক্ষে কু ঘটাবে, তাদের পক্ষে শত শত না কোটি কোটি মানুষ দাঁড়াবে। আপনারা অচিরেই দেখতে পারবেন। আর সেই কু ঘটার পরেই বাংলাদেশ দেখবেন ক্ষমতা হাতে নিয়েছে সেনাবাহিনী, আর সেনাবাহিনী হাতে ক্ষমতা নেওয়ার পরেই যা হবার তাই হবে, সেটা আপনি আমি বা আমরা সবাই খুব ভালো জানি। ইনশাল্লাহ সেই কোটা অতি দ্রুত ঘটবে। মাথায় রাখেন, এই বর্তমান অন্তর্বর্তীকালে সরকার যত দেরি করবে নির্বাচন দিতে, তত নিকটে এই কু ঘটে যাবে।
কাল থেকে সত্যিকার অর্থে আমি বেশ শঙ্কার মধ্যে ছিলাম যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা উপলক্ষে যে আয়োজন মানিক মিয়া অ্যাভিনিউতে সেটি কেমন হবে। এমনিতেই আবহাওয়া একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার একটা ঘোষণা ছিল, তারপরে রাজনৈতিক দলগুলো যথেষ্ট প্রস্তুত ছিল না বলে মনে হচ্ছে, কারণ বিকাল পর্যন্ত বলছে আমরা দাওয়াতপত্র পাইনি, সালাউদ্দিন আহমেদ বলেছেন, আরও কেউ কেউ বলেছেন যে এটি সরকার করছে, তো সরকার লোকজন পাবে কোথায়, কারা আসবে, মানে বিএনপির লোকজন, জামাতের লোকজন, এনসিপির লোকজন সবাই মিলেমিশে আসবে নাকি কিভাবে আসবে। কিন্তু শেষ পর্যন্ত আমার শঙ্কা দূর হলো এবং এইরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া, বিশেষ করে যেরকম বৃষ্টি ছিল, তাতে মনে হচ্ছিল না যে লোকজন হবে, কিন্তু আসলে রীতিমতো আমি বলবো যে এই ছুটির দিনে ঢল নেমেছে মানিক মিয়া অ্যাভিনিউতে এবং দুর্যোগ উপেক্ষা করে এত মানুষের সমাগম আমি কল্পনাও করতে পারিনি। এবং অনুষ্ঠানটা যথেষ্ট সুশৃঙ্খল হয়েছে, নানান পদের নানান শ্রেণীর সেই সাইমুম শিল্প গোষ্ঠী থেকে শুরু করে আমার অন্যান্য আধুনিক শিল্পী সবাই গান পরিবেশন করেছে, সুশৃঙ্খল ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করছিলেন এবং তার পাশে ছিলেন জামাত, বিএনপি, এবি পার্টি, তারপরে গণসংহতি আন্দোলন, আরো দল, তারপরে ইসলামী আন্দোলন, মাহমুদুর রহমান মান্নার, নাগরিক ঐক্য, জুনায়েদ সাকি, নুরুল হক নূর, প্রত্যেকের উপস্থিতি দেখে আরো উপস্থিতিটা বড় হতে পারতো, হয়তো এটা একটা প্রতিনিধিত্বমূলক করা হয়েছে, তো ভালো। এবং যেই জুলাই ঘোষণাপত্রে যেই বিষয়গুলো আনা হয়েছে, যে জুলাইয়ের শহীদদের, জুলাইয়ের যেই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের একটা রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি, যেটা সংবিধানের তফসিলে এটা অন্তর্ভুক্ত হবে, পরবর্তী নির্বাচিত সরকার সেটি করবে। এখানে পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে দায়িত্বে এটা করবেন না, পরবর্তী নির্বাচিত সরকারকে এই দায়িত্বটা কিন্তু দিয়ে যাচ্ছেন। অনেকেই মনে করা হচ্ছিল যে না, তিনিই বোধহয় সবকিছু করবেন, তিনি থেকে যাবেন, এমন একটা। তারপরেও আমি যখন বলছি তখন 7:45 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই তিনি ভাষণ দেবেন, সেই ভাষণে বোঝা যাবে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেন কিনা, তারিখ বা মাস। কিন্তু আজকের ইঙ্গিতটা বোঝা যাচ্ছে তিনি বলছেন পরবর্তী সরকার সংবিধানে এটা অন্তর্ভুক্ত করবে। জুলাই ঘোষণাপত্রে শহীদদের মর্যাদা দেওয়া হচ্ছে, তারপরে আন্দোলনকারী যারা তাদের হচ্ছে স্বীকৃতি দেওয়া হচ্ছে, আইনি সুরক্ষা দেওয়া হচ্ছে। সব মিলায় আমার কাছে এটি একটা অসাধারণ অনুষ্ঠান হয়েছে। আরো ভালো করা যেত, আরো যদি প্রস্তুতি নিয়ে আরো রাজনৈতিক দলগুলোর সমাবেশটা যদি হতো এবং মানে বৃষ্টির এই আবহাওয়াটা যদি না থাকতো, তাহলে আমার ধারণা যে মানিক মিয়া এভিনিউ ঠাঁই দেওয়া যেত না। রাজনৈতিক দলগুলোকে যদি বলতো যে আপনারা আপনাদের সব দলের লোকজন নিয়ে আসেন, জামাত বিএনপিকে, তাহলে মানিক মিয়া এভিনিউ এই মাথা ওই মাথা দেখা যেত না। আজকেও সাধারণের উপস্থিতি ছিল, তবে রাজনৈতিক দলগুলো এই আয়োজন না করার ফলে সাধারণ মানুষ সবাই আসতে পেরেছে, এটাও একটা ব্যতিক্রম। তার মানে সরকার গণবিচ্ছিন্ন না, সরকারের সাথে সাধারণ মানুষ আছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে সামনে নিয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছে। সেটাও কিন্তু মানে আমরা যতই সমালোচনা করি কিন্তু প্রশংসার দিকগুলো যাতে আমরা দৃষ্টি না এড়াই এবং সেগুলো যাতে আমরা মেনশন করবো না, সেগুলো যাতে আমাদের না হয়। আমি বরাবর যেটি আকাঙ্ক্ষা সেটা হচ্ছে দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সাংবিধানিক সরকার যদি না আসে তাহলে যে কোনো মুহূর্তে একটা সংকট তৈরি হতে পারে, তৃতীয় কোনো পক্ষ আবার এই অর্জনটাকে উল্টে দিতে পারে। সেই কারণে একটা সাংবিধানিক সরকারের মধ্যে গিয়ে যাকে আমাদের প্রতিবেশী দেশ, বিশ্বের অন্য যে কোনো দেশের যাতে বলতে না পারে বাংলাদেশে কোনো মানে আইনের শাসন নেই, নির্বাচিত কোনো সরকার নেই, এই বদনাম তার হাত থেকে বাঁচার জন্য আমি বারবার চেয়েছি একটা নির্বাচিত সরকার। তো যাই হোক, সেই মানে একটা রাজনৈতিক দলগুলো লম্বা সময় ধরে আলাপ আলোচনা করে তাদের মত পার্থক্য সত্ত্বেও তারা একটা জায়গায় এসেছে। কিছুক্ষণ আগে আমি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ওনার সাক্ষাৎকার নিচ্ছিলাম, উনিও বলছিলেন যে আমাদের মধ্যে নানা ওপিনিয়ন থাকবে, কিন্তু মোটা দাগে কিছু কিছু বিষয় যে আমরা ঐক্যমত্য হয়েছি এবং একসঙ্গে এসে আমরা ঘোষণা দিতে পেরেছি, সামিল হয়েছি। এবং দেখলাম যে ঘোষণাপত্র পাঠের পর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেককে বুকে জড়িয়ে ধরে কোলাকুলি করলেন। এটাও একটা ব্যতিক্রমী দৃশ্য বাংলাদেশের রাজনীতিতে, যেই হানাহানি, যেই সংঘাত, যেই ধরনের একটি ভয়ঙ্কর একটি পরিস্থিতি গত 15 বছরে দেখা গেছে, সেই জায়গা থেকে একটা রাজনীতির একটা সুবাতাস লক্ষ্য করা গেল। এখন দেখা যাক বাকিটা। কিছুক্ষণ আগে দেখলাম রিয়াকশন, দেখলাম এনসিপি স্বাগত জানিয়েছে ঘোষণাপত্রকে, নজরুল ইসলাম খান বলছেন যে আমরা যা চাইনি তাও পেয়েছি। এখানে স্বাধীনতা সংগ্রামের কথা বলা হয়েছে, এখানে অভ্যুত্থানের কথা বলা হয়েছে, অর্থাৎ একটা ধারাবাহিকতা বলা হয়েছে যে কিভাবে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা আওয়ামী লীগ পদদলিত করেছে এবং আস্তে আস্তে পুরো দেশটাকে যে ফ্যাসিবাদী শাসনের দিকে নেওয়া হয়েছে সেই স্বাধীনতার পরে এবং গত 15 বছরে তার একটা বর্ণনা তুলে ধরা হয়েছে এবং খুবই নৈর্ব্যক্তিক বর্ণনা এবং যা সত্য সেটাই বলা হয়েছে। এই নিয়ে দ্বিমত করার কোনো কারণ নেই এবং সেটা যথাযথ। এবং আমি মনে করি যে এই ক্ষেত্রে এখন সেক্ষেত্রে আবার জামাত কেন বিরাগ হলো বা হতাশ হলো, আমি একটা স্ক্রলে দেখলাম প্রাথমিক প্রতিক্রিয়ায় দেখছি যে জামাত হতাশ, এনসিপি আবার অভিনন্দন জানাচ্ছে, আবার বিএনপির অবস্থানের সাথে আবার মিশে যাচ্ছে, বলছে যে বিএনপি যেমন নজরুল ইসলাম খান বলছেন যে আমরা যা চাইনি তাও আমরা পেয়েছি। তো সুতরাং দেখা যাক এই ঘোষণাপত্রের পর রাজনৈতিক দলগুলো তাদের ক্রিয়া প্রতিক্রিয়া কি দাঁড়ায় তা নিয়ে নিশ্চয়ই আবার আপনাদের সামনে হাজির।
মহা ধুমধামে মহা আয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ঘোষণাপত্র উপস্থাপন করলেন জাতির সামনে, এতে কার কি লাভ হলো, কোন দলের কতখানি লাভ হলো, অথবা সাধারণ মানুষের এতে কি ঘটলো? একেবারে স্রেফ অশ্বডিম্ব সম্পূর্ণ একটি ঘোষণাপত্র, অর্থাৎ এটি দেয়া না দেওয়া সমান ছিল, আমি সেটি বলছি। এমনি এই ঘোষণাপত্রে যা বলা হয়েছে সারা দিন সারা রাত ধরে তো সে কথাগুলোই বলা হচ্ছে, আমি আসছি সে প্রসঙ্গে। এবং একই সঙ্গে হাসির খোরাকও যোগানো হয়েছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং একই সঙ্গে প্রমাণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গণতন্ত্রে বিশ্বাসী নন তা আরও একবার স্পষ্টভাবে জাতির সামনে প্রমাণিত হয়েছে। এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলও যে এখনো পর্যন্ত পরিপূর্ণ গণতান্ত্রিকতার পথের সংকীর্ণ মনার পরিচয় দিচ্ছে সেটিও ফুটে উঠেছে। কেমন? যেহেতু এই ঘোষণাপত্রর খসড়া দেওয়া হয়েছিল শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলের কাছে, রেজিস্ট্রেশনবিহীন, নিবন্ধনবিহীন রাজনৈতিক দল এনসিপি, জামাতে ইসলামী এবং বিএনপির কাছে। অন্য আর কোনো রাজনৈতিক দলের প্রতিনিধির হাতে এই ঘোষণাপত্রের খসড়া দেওয়া হয়নি এবং যার কারণে আমরা দেখলাম, আমার যদি ভুল না হয়ে থাকে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কোনো প্রতিনিধি যাননি। গণ অধিকার পরিষদের নেতারা তো আগে ঘোষণা দিয়েছেন তারা এই অনুষ্ঠানে যাবেন না, যেহেতু তাদের হাতে কোনো খসড়া দেওয়া হয়নি, পর্যালোচনা বা বিশ্লেষণ করার মতন সুযোগ তারা পাননি বা তাদেরকে দেওয়া হয়নি। এবং আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল সেখানে গেছে, তাদের যে ভূমিকা আমরা ওখানে দেখলাম, স্রেফ লজ্জা পেয়েছি। সেই বিষয়টিতেও পরে আসছি। এখন হাসির খোরাকের কথা বলছিলাম কেন? সরকারের পক্ষ থেকে তো একটি প্রাণান্তকর চেষ্টা ছিল, একটা জনাকীর্ণ আয়োজনে রূপ দেবে এই অনুষ্ঠানটি, হাজারে হাজারে মানুষ ভরে যাবে। কজন মানুষ হয়েছে আমরা দেখেছি। সবচেয়ে বড় কথা, 30 লাখ টাকারও বেশি খরচ করে 8 জোড়া ট্রেন ভাড়া করা হলো একেবারে অভূতপূর্বভাবে প্রধান উপদেষ্টার অনুষ্ঠানে লোক আনার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে। সবকটির কথা আপাতত বলতে পারছি না, যেমন ফরিদপুরে ভাঙা থেকে একটি স্পেশাল ট্রেন, সরকারের ভাড়া করা একটি স্পেশাল ট্রেন ঢাকামুখী হয়েছিল 676 আসনের। কজন যাত্রী এসেছে? 17 জন যাত্রী নিয়ে এই ট্রেনটি ফরিদপুরে ভাঙা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আমাদের আর কিছু বলার নেই। অর্থাৎ মানুষ যে কতটা বিরক্ত, চাইলেই সরকার ডাকবে অথবা টাকা দিলেই, লোকের হাতে টাকা দিলেই যে আসবে, আমরা জানি না টাকা দিয়েছে কিনা। লোক আমি কোত্থেকে টাকা বিনিময় ছাড়া অথবা এনসিপির লোকজন ছাড়া আর কারা আসবে? এতে ডাকলেই চলে আসবে, বিষয়টি এরকম নয়। যাই হোক, কি বলা হলো এই ঘোষণাপত্রে? 26টা দফা রয়েছে, মোটামুটি 2-4টি দফা বাদে সারা এই ঘোষণাপত্র জুড়ে শুধু আওয়ামী লীগের সম্পর্কে বিষোদ্গার আর বিষোদ্গার। এগুলো তো সারাদিনই বলা হচ্ছে, দিন রাত। এগুলো বলার জন্য আলাদা কোনো ঘোষণাপত্র তৈরি করতে হয়? করেছে, বেশ ভালো কথা। 1972 সাল থেকে 2024-এ 5 আগস্ট পর্যন্ত যত ধরনের গুম, খুন, সন্ত্রাস, অরাজকতা, হত্যা, টাকা পাচার, দুর্নীতি যা হয়েছে মনে হয়েছে আওয়ামী লীগই সব করেছে। এর বাইরে আর কোনো রাজনৈতিক দলের ক্ষমতার সময় কোনো ধরনের কোনো ন্যূনতম এই ধরনের কিছু ঘটেনি। সেটাই স্পষ্ট হয়েছে, সেটাই বলার চেষ্টা করা হয়েছে। এখন এই কথাগুলো বলতে গেলে অনেকে বলবেন যে আওয়ামী লীগের দালাল। ভাই দেখুন না কি আছে এই ঘোষণাপত্রে এবং কি অশ্বডিম্ব ছাড়া আর কি প্রকাশ পেয়েছে এর মধ্য দিয়ে। তবে একটি বিষয় বিএনপিকে অবশ্যই কৃতিত্ব দিতে হয়, সে বিষয়টিও পরে আসছি। এখানে আবার মজার একটি দুটি দফা বা কয়েকটি জায়গায় আমরা উল্লেখ করতেই পারি মজার বেশ কয়েকটি বিষয়। আমি দুটো দফা একটু উল্লেখ করি। যেহেতু 80-র দশকে সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে 1990 সালের গণ অভ্যুত্থান সংঘটিত হয় এবং 1991 সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় 1/11-র ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য, ফ্যাসিবাদের পথ সুগম করা হয়, ইত্যাদি ইত্যাদি। শেখ হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের দুষ্কর্ম হয়েছে, অপকর্ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সব সত্য, অনস্বীকার্য, কিন্তু আর কারোর সময় হয়নি। আচ্ছা, এই দুই দফাতে সামরিক শাসনের কথা বলা হয়েছে।
জেনারেল এরশাদের সামরিক শাসনের কথা উল্লেখ করা হয়েছে, অথচ জেনারেল জিয়াউর রহমানের সামরিক শাসনের কথা উল্লেখ করা হলো না। বোঝা যাচ্ছে তো সব নিজেরা নিজেরা কাকে কিভাবে খুশি করতে হবে। যেহেতু এরশাদের দল জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের দোসর, তাকে সেভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করতে হবে, আর বিএনপির বিরুদ্ধে কিছু বলা যাবে না। আর কি হলো? আর হলো হচ্ছে 111 প্রসঙ্গে এনে বলা হলো যে 111 সরকারের মধ্য দিয়ে একটা ষড়যন্ত্রের নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফ্যাসিবাদের পথ রচনা করে ইত্যাদি ইত্যাদি। তার মানে কি সেই নির্বাচনটাও বিতর্কিত ছিল। তো 111 সরকারের সময়ে নির্বাচন কমিশনের অন্যতম কমিশনের দায়িত্বে কে ছিলেন? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব। তিনি কেন এই সরকারের অন্যতম উপদেষ্টা পদে রয়েছেন? এগুলো স্রেফ স্রেফ ছেলেমেয়েপনা, তামাশা, জনগণের সঙ্গে মস্করা করা, আর কিছু না। আর রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা, মানুষকে বোকা বানানো। আমরা দেখলাম ঘোষণাপত্র পাঠ শেষে বিভিন্ন দলের রাজনৈতিক মানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিরা বা শীর্ষ নেতারা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোলাকাত করছেন, বুকে বুক লাগছে, মনে হচ্ছে কি না কি উদ্ধার হয়েছে, কি হয়েছে এতে, যে উচ্ছ্বাস তারা তাদের মধ্যে আমরা দেখলাম না, আমরা তো নিজেরাই লজ্জা পড়ে গেলাম। এবং এই জায়গা থেকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেন সেটি আমাদেরকে স্বীকার করে নিতে হবে। তিনি একাধিকবার একাধিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, কই আমার বিরুদ্ধে গিয়ে, আমার বাইরে গিয়ে অনেকে সমালোচনা করে, আমার সামনে এসে কেউ কিছু বলে না, বলে না তো। দেখলাম তো আমরা রাজনৈতিক দলের প্রতিনিধি যারা মঞ্চে উপস্থিত ছিলেন এই ঘোষণাপত্র পাঠ আয়োজনে, আমরা দেখলাম সব ধন্য ধন্য হয়ে গেল তার সাথে বুক মেলাতে পেরে। উনি অন্যদিকে হয়তো ফিরে আসেন, পিছন দিক গিয়ে পিঠে হাত দিয়ে ডেকে বুকে জড়িয়ে ধরলেন।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা নিয়ে বর্তমান আমাদের দেশে কি কি কর্মকাণ্ড চলতেছে এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। তাছাড়া জুলাই ঘোষণাপত্রের পরে কোন দল সবচেয়ে বেশি বিপদে পড়লো, প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখেই আপনারা বিস্তারিত বুঝতে পারলেন। দর্শক, ভিডিও শেষে একটা কথাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়বে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ, কারণ শক্তি নিয়ে ফিরতেছেন। যাক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে অবশ্যই অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।